নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো কচুর লতি দিয়ে বাটা মাছের রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর গরম ভাত দিয়ে এইভাবে বাটা মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে এই রকম কচুর লতি দিয়ে আপনারা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমেই আমি এখানে একটু ছোটো সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। আর এখন এই বাটা মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি আর কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন এখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটো কুচিটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকেও টমেটো পেঁয়াজের সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব ভালো করে আমি আদা রসুন টমেটো পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পাকা কাঁচা লঙ্কাগুলোকে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা খুব ছিটকাচ্ছিল, সেই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ আর লবণটাকে দিয়েও আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে এখন তেলটাও ছেড়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো একদম সরু সরু করে কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি এরকম সরু সরু করেই। আর এরকম লতি দিয়ে মাছ, যে কোনো মাছ চচ্চড়ি করতে হলে আলুটাকে আপনারা এরকম সরু সরু করেই কেটে নেবে। আলুটাকেও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা বেগুন। বেগুনটাকেও দিয়ে আলুর সাথে আর মশলা খুব ভালো করে একসাথে আমি কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম কেটে রাখা কচুর লতি। কচুর লতি দিয়ে এবার সব কিছু একসাথে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি কষাচ্ছি, একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যখন কচুর লতি কষে গিয়ে একদম নরম হয়ে যাবে, দেখুন এখন অনেকটাই নরম হয়ে গেছে আর পরিমাণটা দেখুন অনেকটা কমেও গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি আমি জল দেব না, অল্প একটুই জল দেব, কারণ সব কিছু আমি এই মশলার সাথে কষিয়ে নিয়েছি, প্রায় 60% মতো সেদ্ধ হয়েই গেছে। তাই অল্প একটু জল দিয়ে একটুখানি আমি ফুটতে দিলাম। যখন কচুর লতির ঝোলটা একটু ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এবার একটু ওপর থেকে আমি চাপা ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এখন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন সব কিছু এখন একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই রকম কচুর লতি দিয়ে মাছ চচ্চড়ি একবার গরম ভাত দিয়ে করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।